হ্যালো বন্ধুরা, আপনারা আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু কনডম। এটা আমি আপনাদের আজকে মেপে দেখাবো। হ্যাঁ, যারা অরিজিনাল জাম্বু কনডম চাচ্ছেন 8 ইঞ্চি, তারা কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু লম্বায় 8, দেখতে পাচ্ছেন লম্বায় 8, মোটে হচ্ছে আপনার, দেখাচ্ছি আমি মেপে আপনাদেরকে, দেখেন মোটে হচ্ছে 6। তো যারা এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো হচ্ছে বাইরে থেকে আমাদের আনা, ইম্পোর্ট করা প্রত্যেকটা প্রোডাক্ট। দেখেন এটা লম্বায় কতটা পরিমাণের ই হয়, আমি যতই টানি এটা ছিঁড়বেও না, ছুটবো না। এটা হচ্ছে আপনার অরিজিনাল প্রোডাক্ট, তো এটা মাথায় যতই করি এটা কিছু হবে না। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেকটা বেনিফিট আছে, যেমন হচ্ছে আপনার টাইমিংয়ের জন্য খুব ভালো কাজ করবে, আপনার সাইজটাকে পরিবর্তন করে ফেলবে, আপনি 1 মিনিটই যা সাইজটাকে চেঞ্জ করতে পারবেন আর আপনি নিজে অবাক হয়ে যাবেন, অবাক দেখ হবেন যে আমার জিনিসটা এত চেঞ্জ। আপনি নিজেই নিজেকে আর কি প্রশ্ন করবেন যখন এই জিনিসটা দেখার পর আপনি আর কি আপনার ইটা চেঞ্জ হয়ে যাবে, সাইজটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনি আপনার পার্টনারকে খুশি করতে পারবেন। তো দেরি না করে আপনারা আজ এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। হ্যাঁ, অর্ডারটার নিয়ম হচ্ছে আপনার ফার্স্ট 100 টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো দেরি না করে আপনারা আজই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।